আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দ্রুত ভিটামিন ডি এর ঘাটতি পূরণে খাবেন কোন খাবারগুলো। আমাদের শরীরে যদি ভিটামিন ডি এর অভাব দেখা দেয় তাহলে কোন খাবারগুলো খেলে এই অভাবগুলো পূরণ করা সম্ভব, এই ভিডিওটি আপনাদের সাথে আলোচনা করব। একটু সময় নিয়ে দেখুন। মানুষের শরীর মূলত পেশির উপর ভর করে দাঁড়িয়ে থাকে, আর এই পেশি সুরক্ষা নিশ্চিত করে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। কিন্তু অনেকেই জানেন না কোন কোন খাবারে ভিটামিন ডি রয়েছে। তাই আজকে আয়োজনে থাকছে ভিটামিন ডির অভাবে কোন কোন খাবারগুলো খাওয়া উচিত, তাহলে আমাদের দ্রুত দেহটা সুরক্ষা থাকবে। ১. ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের মধ্যে প্রথমে যে খাবারটির কথা বলা হয় সেটি হচ্ছে ডিম। এটি ভিটামিন ডি এর একটি উৎকৃষ্ট উৎস। আমাদের কিন্তু এই ডি বাড়াতে হলে ডিম খেতে হবে। ২. দুধে প্রচুর পরিমাণ ভিটামিন ডি রয়েছে। খাবারে ৬টি উপাদানের পাশাপাশি গরুর দুধে রয়েছে ক্যালসিয়াম, যা শিশুর পরিপূর্ণ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুধ আমাদের বেশি বেশি পান করা উচিত। ৩. সহজেই ভিটামিন ডি এর ঘাটতি পূরণে ডায়েটে রাখতেই পারেন দই। পেটের সুরক্ষা আর গরম থেকে স্বস্তি পেতে নিয়মিত শিশুকে দই খাওয়ানো উচিত। ৪. ভিটামিন ডি এর জন্য প্রতিদিন একটি কমলাও খেতে পারেন। এতে একই সঙ্গে রয়েছে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ভিটামিন সি। ৫. অতি বেগুনি রশ্মিতে রাখলে মাশরুম ভিটামিন ডি তৈরি করে। এটি একমাত্র অপ্রাণিজ খাদ্য যেখান থেকে যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি থাকে। ৬. ফ্যাটি ফিশ যেমন টুনা, ম্যাকরেল, স্যালমন, সামুদ্রিক জাতীয় মাছ খাওয়ার অভ্যাস করতে পারেন। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। ৭. কড লিভার অয়েল বা মাছের তেলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin D, ওমেগা-3 fatty acid, যা ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার সঙ্গে সঙ্গে সুস্থ রাখে আপনার হার্টও। আপনারা জানেন মানব দেহের জন্য একটি গুরুত্বপূর্ণ হচ্ছে হার্ট। এই হার্ট ভালো রাখে।
হ্যালো বন্ধুরা, এই ভিটামিন ডি এর ঘাটতি হলে আমাদের অনেক সমস্যা দেখা দেয়। তাই আমাদের শরীরে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থাকা প্রয়োজন। দেখবেন যাদের ভিটামিন ডি এর অভাব রয়েছে তাদের অস্টিওপোরোসিস, এরকম আর্থ্রাইটিস সমস্যা দেখা দেয়, হাত পা চাবায়, কামড়ায়, রাতে ঘুমাতে পারেন না। এগুলো কিন্তু ভিটামিন ডি এর অভাবে হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।